NEET twenty twenty five এর অল্টারনেটিং কারেন্টের একটা প্রবলেম এখন আমরা সলভ করব। তো কোয়েশ্চেন কি বলছে, একটা পার্ট দেওয়া আছে, টোটাল সার্কিটের একটা পার্ট দেওয়া রয়েছে, লেখাই আছে is a part. তো বের কি করতে হবে, এ অ্যান্ড বি এর মধ্যে পটেনশিয়াল ডিফারেন্স বের করতে হবে। আর কারেন্ট কত ফ্লো করছে, that is also given two ampere current A থেকে বি এর দিকে যাচ্ছে। ওকে, তো কত কারেন্ট যাচ্ছে, two ampere from A to B. আর তিনটে পার্ট আছে এখানে, বেসিক্যালি তিনটে কম্পোনেন্ট আছে, একটা Inductor দেখতে পাচ্ছি আমরা, একটা ব্যাটারি আছে, আর একটা কি আছে, রেজিস্ট্যান্স। তো এখানে কনসেপ্ট আছে ভাই সাহেব, যখন আমরা একটা ব্রাঞ্চ বা পার্টের একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্টে যাব, তো রেজিস্ট্যান্স যখন থাকবে অলওয়েজ ড্রপ হবে। আমি তো বলে থাকি যে রেজিস্ট্যান্স হচ্ছে লুটনে ওয়ালি, তো সবসময় কি করবে, লুটে নেবে, পোটেনশিয়াল ড্রপটাকে কি করবে, নিয়ে নেবে, তো মাইনাস হবে। ওকে, আর ব্যাটারি হচ্ছে দুটো হতে পারে, লুটনে ওয়ালি আর মদত করনে ওয়ালি। সেটা ডিপেন্ড কিভাবে করছে আমি এক্সপ্লেন করবো, don't worry. Suppose এরকম যদি হয় যে কারেন্ট এদিক দিয়ে যাচ্ছে আর ব্যাটারি এরকম ভাবে রয়েছে, তো এখানে ইনিশিয়ালি কি আছে, মাইনাস, আর তারপরে কত আছে, প্লাস। তো মাইনাসকে প্লাস করছে মানে তো সাপোর্ট করছে না, তাহলে এই ক্ষেত্রে আমি কি করব, যদি এটা ফাইভ হয় তাহলে আমরা প্লাস ফাইভ লিখবো। ওকে, বাট যদি উল্টো করে থাকে, সাপোজ আমি এদিক দিয়ে যাচ্ছি, আমি না, কারেন্ট যাচ্ছে আর এরকম আছে, তো এখানে কি হবে, আগে ব্যাটারি লম্বা ডান্ডাটা কি হয়, পজিটিভ টার্মিনাল, আর এটা কত হয়, নেগেটিভ টার্মিনাল। তো এই ক্ষেত্রে কি হচ্ছে, ছিল প্লাস হয়ে গেল মাইনাস, মানে ব্যাংকে ফিক্সড ডিপোজিট ছিল, তার সাথে সময় কাটানোর পরে ধার হয়ে গেল, বাজারে ধার পড়ে আছে, তো কি করেছে, লুটনে ওয়ালি এই ক্ষেত্রে। তাহলে এখানে এই ক্ষেত্রে কি হবে, এর যা ভ্যালু হবে যদি টেন হয় তাহলে কি লিখবো আমরা, মাইনাস টেন। তাহলে এখানে মনে রাখতে হবে যে ব্যাটারি দু রকম হতে পারে, লুটনে ওয়ালি আর সাথ দেনে ওয়ালি ইয়া ফির মদত করনে ওয়ালি। এই ব্যাটারি যেমন সাথ দেনে ওয়ালি প্লাস ফাইভ, আর এটা হচ্ছে লুটনে ওয়ালি। কিন্তু রেজিস্ট্যান্স মানে অলওয়েজ হবে লুটনে ওয়ালি, that is I into R, or drop হবে। আর Inductor বলে যে জিনিসটা আছে সেটা কিন্তু একটা জিনিসের উপরে নির্ভর করে, সেটা হচ্ছে একটা দাদুর একটা কথা আছে না, সবকা সাথ সবকা বিকাশ। তো যদি এখানে কারেন্টের রেট যেখানে দেওয়া আছে কোশ্চেনে যে অ্যাট the instant, হ্যাঁ at the rate of one ampere per second current increasing, এই যে দেওয়া আছে এখানে বাড়ছে, বাড়লে কি করবে, যারা বাড়ছে কি ট্যাক্স বসাও তাদের উপরে, ট্যাক্সের স্ল্যাব ফেলো, ফেলে ইনকাম কি করো কমিয়ে নাও, টাকা নিয়ে নাও ট্যাক্সের রূপে, আর সেই টাকা নিয়ে কি করো, যারা মার্জিনাল পিপল বা যারা আন্ডার প্রিভিলেজ পিপল তাদেরকে হেল্প করো, মদত করো তাদেরকে, তাই না? তাহলে কি হবে, যারা বাড়ছে তাদেরকে কি করবে, অপোজ করবে, কমিয়ে নেওয়া হবে, আর যারা কম আছে তাদেরকে কি করবে, সাপোর্ট করবে। তো এটা মাথায় রাখতে হবে এই কনসেপ্টটা। এই ক্ষেত্রে যেমন কি হচ্ছে, ডিআইডিটি কত আছে, ওয়ান অ্যাম্পিয়ার পার সেকেন্ড হবে, এটা ওয়ান অ্যাম্পিয়ার পার সেকেন্ড। তো কারেন্টের চেঞ্জ, that is আমরা কি বলি ওটাকে ডিআইডিটি, ডিআইডিটি কত হবে, ওয়ান অ্যাম্পিয়ার পার সেকেন্ড। তো এই ক্ষেত্রে কি হচ্ছে, বাড়ছে, বাড়ছে মানে কি করবে, আটকাবে, বাধা দেবে, অপোজ করবে, ঠিক আছে। আর যদি কমতো তাহলে কি হতো, সাপোর্ট করতো। তো এই ক্ষেত্রে কি রকম হবে Inductor-টা, এটা মানে এটা ব্যাটারির মতো করেই আমরা এটাকে ট্রিট করব। আর এটা সবাই আশা করি জানি যে ভিএল এর ফর্মুলা কত হয়, এল ইন্টু ডিআইডিটি। তাহলে এল এর ভ্যালু কত দেওয়া আছে, ওয়ান আর ডিআই ডিটি মানে কি কারেন্টের যে রেটটা, যে রেটে কারেন্ট বাড়ছে বা কমছে সেটা কত দেওয়া আছে, ওটা ওয়ান দেওয়া আছে, তো ওয়ান ইন্টু ওয়ান। খুব সিম্পল জিনিস হয়ে গেল, এটা ওয়ান আনসার আসলো। এবারে ওয়ানটাকে লিখবো কিভাবে, ভিএলটা কি হবে, প্লাস মাইনাস হবে নাকি মাইনাস প্লাস হবে? তো তার কনসেপ্টটা যেটা আমি বললাম, এক্ষেত্রে কি হচ্ছে ইনক্রিজিং, ইনক্রিজিং মানে কি বাড়ছে, বাড়লে তাকে কি করবে, কমাবে। কমানো মানে কি হবে, কারেন্ট এদিক দিয়ে ফ্লো করছে, ওকে কমাতে হবে। কমানো মানে ব্যাটারি কিভাবে লাগাবো তাহলে, ওই ব্যাটারি না, ইন্ডাক্টরকে একটা ব্যাটারির মতো করে ভাববো। তাহলে ওর জন্য যে ব্যাটারিটা হবে সেটা কিভাবে হবে, বাধা দেবে। বাধা দেওয়া মানে কি লম্বা ডান্ডাটা এদিক দিয়ে হবে আর ছোট ডান্ডাটা কি হবে এদিক দিয়ে হবে। আর এটা কত লিখবো ভিএল, যার ভ্যালু আমরা কত বের করলাম ওয়ান। তো এবার আশা করি বুঝতেই পারছো। তাহলে প্লাস থেকে কি হচ্ছে মাইনাস হচ্ছে, প্লাস থেকে মাইনাস হচ্ছে, প্লাস থেকে মাইনাস হচ্ছে মানে কি হবে নেগেটিভ দিয়ে লিখবো আমরা, মাইনাস ভিএল লিখবো। তো শুরু করি এ পয়েন্ট থেকে শুরু করব, চলো। তাহলে ভিএ প্রথমে লিখলাম, ওকে। এরপরে কে আছে Inductor. তাহলে ওর ড্রপটা কিভাবে লিখবো, প্লাস বা মাইনাস কার উপরে নির্ভর করছে, ইনক্রিজিং মানে বাড়ছে, তাকে কি করতে হবে কমাবে, কমানো মানে কি হবে প্লাস থেকে মাইনাস, তাহলে মাইনাস ভিএল, তাহলে মাইনাস ভিএল, আর ভিএল এর ভ্যালু কত করলাম আমরা ওয়ান করলাম, ওকে। ইন্ডাক্টরের কাজ হয়ে গেল। নেক্সট এই ব্যাটারিটা, এই ব্যাটারিটা কোনটা, এর মতো নাকি এর মতো, লুটনে ওয়ালি ইয়া সাথ দেনে ওয়ালি, সেটা ডিপেন্ড করবে পোলারিটির উপরে। প্রথমে কে আছে দেখো, কারেন্ট এদিক দিয়ে যাচ্ছে, তাহলে ফার্স্টে কি আছে লম্বা ডান্ডা মানে পজিটিভ, তারপরে কি আছে নেগেটিভ। তো প্লাস কে মাইনাস করছে, ভালো কিছু ছিল মানে ব্যাংক ব্যালেন্স পজিটিভ ছিল, তাকে কি করে দিচ্ছে নেগেটিভ করে দিচ্ছে, তার মানে লুটছে ভাই। তাহলে এটা কত লিখবো মাইনাস অফ ফাইভ, ওকে। এবারে কি আছে রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স তো অলওয়েজ কারেন্ট কিন্তু দু অ্যাম্পিয়ার, ফার্স্ট কোশ্চেনে বলা আছে কারেন্ট কত যাচ্ছে দু অ্যাম্পিয়ার, তাহলে এর ড্রপ কত হবে I into আর, তাহলে টু ইন্টু টু ফোর, তাহলে রেজিস্টারের অ্যাক্রসের ড্রপ কত হচ্ছে ফোর। তো এবারে ফোর কি হবে, আমি যেটা বললাম রেজিস্ট্যান্স কখনো মদত করনে ওয়ালি হয় না, সবসময় কি হয় লুটনে ওয়ালি হবে। ওটা অলওয়েজ কি দিয়ে লিখবো মাইনাস দিয়ে লিখবো, মানে মাইনাস কত হবে তাহলে টু ইন্টু টু, যেটাকে ফোর লিখলাম আমি। আর ফাইনালি এভাবে যেতে যেতে কোথায় পৌঁছে গেলাম বি পয়েন্টে, ইকুয়ালস টু কত লিখবো তাহলে ভিবি, ওকে। তাহলে এবার কত আসছে আমরা ইজিলি দেখতে পাবো V A minus one minus five minus four equals to V B. ভিবিটাকে এবারে নিয়ে আসি, তাহলে এটা হয়ে যাবে V A minus V B that would be equal to with five R ফোরে নাইন আর ওয়ানে টেন, প্লাস টেন, উপরে গেলে প্লাস টেন। তাহলে পটেনশিয়াল ডিফারেন্স কত হলো ভিএবি হয়ে গেল প্লাস টেন, ভিএবি হয়ে গেল প্লাস টেন। আনসার কোনটা আছে অপশন এ is correct. ঠিক আছে, NEET টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর অল্টারনেটিং কারেন্ট থেকে এলসিআর সার্কিট রিলেটেড এই প্রবলেমটা এখন আমরা সলভ করব। তাহলে প্রবলেম কি বলছে যে টু টোয়েন্টি ভোল্টের একটা পাওয়ার সাপ্লাই আছে, ওর মধ্যে একটা রেজিস্টার আছে, একটা Inductor আছে, আর একটা কি আছে ক্যাপাসিটার আছে, কারণ এলসিআর এর কম্পোনেন্টই তো তাই হয় এলসিআর। তো সবার প্রথমে আগে বানিয়ে নিই, এল মানে একটা কি থাকছে Inductor থাকছে, তাই তো? So this is our inductor, একটা ক্যাপাসিটার থাকবে আর একটা কি থাকবে আর থাকবে। ওকে, এদেরকে কানেক্ট করবো ডিসিতে না ভাই সাহেব, একটা এসিতে, ওই জন্যই বলা আছে। কত দেওয়া আছে? Two twenty volt at fifty hertz. তাহলে এটার ফ্রিকোয়েন্সি, এটা আমাদের এমনিতে ইন্ডিয়াতে ফ্রিকোয়েন্সি তাই হয় ফিফটি হার্জ হয়, আর পোটেনশিয়াল ডিফারেন্স কত হয়? Two twenty volt volt. ওই জন্য প্রত্যেকটা অ্যাপ্লায়েন্সের গায়ে কিন্তু তা লেখা থাকে। তো এটা কিন্তু পিক নয়, এটা হচ্ছে আরএমএস ভ্যালু বেসিক্যালি ভাই সাহেব। এটা যারা পড়েছে থিওরি ডেফিনেটলি সবাই জানে, এটা বলার কিছু নয়। টু টোয়েন্টি ভোল্টটা হচ্ছে আরএমএস ভ্যালু অ্যান্ড ফ্রিকোয়েন্সি কত বলা আছে? ফিফটি হার্জ, তাই তো? ওকে, এবার এদের কিন্তু নিজস্ব রেজিস্ট্যান্স থাকে, লোকে ভাবে রেজিস্ট্যান্সের স্যার রেজিস্ট্যান্স থাকে, আবার ইন্ডাক্টর, ক্যাপাসিটার, ইয়েস এদেরও রেজিস্ট্যান্স থাকে, কারণ কারেন্ট ফ্লোকে সবাই অপোজ করে। তো রেজিস্টারের যে পার্সোনাল রেজিস্ট্যান্স, সেটা তো কোয়েশ্চেন I think দেওয়াই আছে, কত দেওয়া আছে? আর রেজিস্টার অফ টোয়েন্টি ওম, তাহলে আর এর ভ্যালুটা হচ্ছে কত পেলাম? টোয়েন্টি। আর ক্যাপাসিটার অফ রিঅ্যাক্টেন্স, হ্যাঁ ওটাকে ওই জন্য বলে ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স, যে ক্যাপাসিটারের রেজিস্ট্যান্স কাইন্ড অফ, এটাকে আমরা কি দিয়ে ডিনোট করি? এক্সসি। এক্সসি কত আছে ভাই সাহেব? Twenty five ohm. ওকে, দেখো ইউনিট পর্যন্ত সেম আছে, ওম, কারণ ওম কিসের একক? রেজিস্ট্যান্সের একক না। And the inductor of reactance forty five, তো এক্সএল ইন্ডাক্টরকে আমরা কি দিয়ে প্রকাশ করি? X L equals to forty five ohm. তাহলে এই তিনটে আমরা পেয়ে গেলাম। বের কি কি করতে বলেছে? The corresponding current in the circuit, okay we will do that, and the phase angle between current and voltage. তো এখানে ফেজ অ্যাঙ্গেলের ব্যাপার নিশ্চয়ই তোমরা পড়েছো, জানো, থিওরি তো এখানে আর এক্সপ্লেন করবো না। তো দুটো জিনিস হয়, একটা কথা আমি তো সবসময় একটা কথা বলি, সিসিএল ক্যাপাসিটারে কে লিড করে? কারেন্ট লিড করে, ঠিক আছে। তাহলে ইন্ডাক্টরে কে লিড করবে? ভোল্টেজ লিড করবে, কিন্তু এখানে তো পিওর নেই। তাহলে এখানে এবার দেখতে হবে এখানে কে ডমিনেন্ট বেশি, কে বেশি, কার অকাত বেশি, এখানে ক্যাপাসিটারের অকাত বেশি নাকি ইন্ডাক্টরের অকাত বেশি? ডেটা দেখেই বুঝতে পারছি এটা টোয়েন্টি ফাইভ আছে আর এটা কত আছে? ফর্টি ফাইভ। তো কে বেশি অকাতওয়াল, অকাতওয়ালা কার বেশি অকাত? ইন্ডাক্টরের অকাত বেশি। তাহলে এখানে কি আমরা শিখলাম? ক্যাপাসিটারে কারেন্ট লিড করে, তাহলে এখানে কার অকাত বেশি? ইন্ডাক্টর। তাহলে ইন্ডাক্টরে কি হবে? ভোল্টেজ লিড করবে। তো অ্যাঙ্গেল যেটা হবে, কারেন্টকে আমরা সবসময় কোথায় রাখি? এক্স অ্যাক্সিস বরাবর রাখি। আর ভোল্টেজকে যেহেতু এটা মিক্সড আপ আছে, ও লিড করবে কিন্তু নাইনটি ডিগ্রিতে লিড করবে না। কততে লিড করবে কিছু জানি না, যে অ্যাঙ্গেলে লিড করবে সেটাকে আমরা কি বলি? ফেজ অ্যাঙ্গেল বলি। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। সিসিএল ক্যাপাসিটারে কারেন্ট লিড করে আর ইন্ডাক্টরে কে করবে? ভোল্টেজ করবে। আর এখানে কি করে বুঝলাম যে ইন্ডাক্টরে লিড করবে? কারণ ভ্যালু দেখে বুঝতে পারছি। এক্সএল এর ভ্যালু কত আছে? ফর্টি ফাইভ, আর ক্যাপাসিটারে কত আছে? Twenty five. তো কার হ্যাসিয়ত, কার আহমিয়ত বেশি? ইন্ডাক্টরের আহমিয়ত বেশি। তাহলে ইন্ডাক্টরের জন্য যেটা হয় এই সার্কিটের ক্ষেত্রে তাই হবে। তো এখানে কি হবে? ভোল্টেজ লিড করবে, কত অ্যাঙ্গেলে লিড করবে? অ্যালফা অ্যাঙ্গেলে। এই অ্যালফাকে রিপ্রেজেন্ট করার আর একটা তালিকা আছে, সেটা আমরা কিভাবে করব? তো আমরা এভাবে বেসিক্যালি যদি যারা ফেজ অ্যাঙ্গেল জানে, ফেজার জানে, তারা বুঝতে পারবে যে এভাবে আমরা এখানে কাকে দেখাই? আর কে এদিকে দেখানো হয়, এদিকে আমরা কাকে দেখাই? এক্সএল কে দেখাই, আর তলায় কাকে দেখাই আমরা? এক্স সি কে। তো আর এর ভ্যালু কত আছে দেখতেই পাচ্ছ টোয়েন্টি, এটা কত আছে? এক্সেল কত আছে? ফর্টি ফাইভ, আর এক্সি আছে টোয়েন্টি ফাইভ, তাহলে এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ আর এটা হচ্ছে কত? Forty five. ওকে, তাহলে এবার বড় কোনটা? এক্সেল বড়, যেভাবে আমরা করি, এটা এদিকটা বড় এদিকটা ছোট, তো জুড়লে কত হবে? ভেক্টর ওয়াইজ জুড়লে ফর্টি ফাইভ থেকে টোয়েন্টি ফাইভ কে আমরা কি করবো? সাবট্রাক্ট করে দেবো, মানে এরকম হবে জিনিসটা। ওকে, এদিকে থাকবে রেজিস্ট্যান্স, যার ভ্যালু কত আছে? টোয়েন্টি, আর এটাকে কি লিখবো? হুইচ, এখানে অ্যাকচুয়ালি সার্কিটটাতে কি আছে? এক্সেল গ্রেটার দ্যান এক্সি, তাহলে বড়টার দিকে হবে নেটটা, তাহলে এখানে কত হবে? X L minus X C, X L minus X C, যার ভ্যালু কত হবে? Forty five minus twenty five, forty five থেকে টোয়েন্টি ফাইভ বাদ দিলে কত হয়? টোয়েন্টি। ওকে, তাহলে এদের দুজনের যে অ্যাঙ্গেল হবে সেই অ্যাঙ্গেলটাকে আমরা কি বলবো বেসিক্যালি? যে রেজাল্টেন্ট হবে, জেড দিয়ে ডিনোট করি ওটাকে আমরা ইম্পিডেন্স বলি। এই অ্যাঙ্গেলটা কত হবে? এটা কমন সেন্সে বুঝতে পারা যাচ্ছে, আলফা দিয়ে, মানে একই ব্যাপার। তাহলে আলফাকে দুটো ভাবে বের করতে পারি, আই এর সাথে ভি এর অ্যাঙ্গেল বলাও যা, এক্সেল মাইনাস এক্সি আর আর এর মধ্যে যে রেজাল্টেন্ট ইম্পিডেন্স যেটা, যেটার নাম জেড দিয়ে যেটাকে আমরা ডিনোট করি, তার সাথে আর এর যে অ্যাঙ্গেল হরাইজন্টালের সাথে, সেটা দিয়ে প্রকাশ করাও তাই। তাহলে জেড এর ভ্যালু কত হবে এখানে ইম্পিডেন্স? যেহেতু নাইনটি ডিগ্রি আছে, সব থেকে সোজা হয় ভেক্টর অ্যাডিশনের জন্য সব থেকে বেস্ট মেথড আন্ডার রুট এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার, তাহলে কত হবে? জেড হবে আন্ডার রুট মানে X L minus X C square plus কত? আর স্কোয়ার। মানে এই ক্ষেত্রে লিখছি না আমি, twenty square plus twenty square কত হয়ে গেল? জেড এর ভ্যালুটা হয়ে গেল টোয়েন্টি রুট টু। ঠিক আছে, তাহলে অ্যালফা পাইনি কিন্তু আমি জেড পেলাম। জেড কি লাগবে এখানে? দেখছি আমি সেটা। আচ্ছা অ্যালফা লাগবে তাই তো? অ্যালফা বের করা তো ভাই সব থেকে ইজি, পাতি ট্যান লাগিয়ে দিলেই হবে। ট্যান অ্যালফা কত হবে? পারপেন্ডিকুলার বাই বেস, এখানে পারপেন্ডিকুলার কত আছে? টোয়েন্টি, বেসে কত আছে? টোয়েন্টি, টোয়েন্টি টোয়েন্টি খতম, কত হয়ে গেল? ওয়ান। তাহলে ট্যান অ্যালফা ওয়ান, তাহলে অ্যালফার ভ্যালু কত হবে? ট্যান অ্যালফা ওয়ান হলে অ্যালফার ভ্যালু হয় ফর্টি ফাইভ ডিগ্রি। তো এটা আমি পেয়ে গেলাম, এই অ্যালফা একই জিনিস। তাহলে এখানে ভোল্টেজ কত অ্যাঙ্গেলে লিড করছে কারেন্টের থেকে? ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে লিড করছে। Corresponding current in the circuit and the phase angle between current and voltage. তাহলে একটা আনসার হয়ে গেল ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে এটুকু বুঝে গেলাম এক আর তিন হবে না, দুই আর চারের মধ্যে আনসার আসবে, ফর্টি ফাইভ ডিগ্রি হবে। নেক্সট কি বের করতে বলেছে? কারেন্ট। এবার কারেন্ট বের করতে হবে আমাকে। কিছু বলা নেই মানে কোন কারেন্ট, যেহেতু বুঝতেই পারছো এসি, ভোল্টেজটা কিছু বলা নেই মানে কোন ভোল্টেজ, আরএমএস ভোল্টেজ, তো কারেন্টও কি হবে? অবভিয়াসলি আরএমএস কারেন্ট হবে। আরএমএস কারেন্ট আমাকে বের করতে হবে। কারেন্টের কি ফর্মুলা? ওমস ল অনুযায়ী I equals to V by R. But এখানে আমি কি লিখবো? ভি লিখবো কি ই আরএমএস লিখবো? যেহেতু আমি আরএমএস বের করছি, আরএমএস কারেন্ট বের করছি, শুনতে তো খুব মজা লাগে, আরে sir I equals to V by R, but as I am talking about R M S current, তাহলে ইএমএফ বা ভোল্টেজ যেটা হবে সেটাকে কি নিতে হবে আমায়? আরএমএস নিতে হবে। আর এখানে রেজিস্ট্যান্স নেবো না, কি নেবো? যেহেতু তিনজন মিলেমিশে একাকার হয়ে আছে, ওই জন্য কাউকে পার্সোনালি ভাও দিলে চলবে না। এই পুরো সিস্টেমটার জন্য যে রেজিস্ট্যান্স, যেটাকে আমরা কি বলি জেড, মানে ইম্পিডেন্স দিয়ে প্রকাশ করি, সেই ইম্পিডেন্স দিয়ে এটাকে আমায় কি করতে হবে? ডিভাইড করতে হবে। তাহলে আই কত হবে? ইআরএমএস বাই জেড লিখবো এখানে আমরা। ওকে, তাহলে ইআরএমএস কত আছে? ইআরএমএস কত আছে? কোশ্চেনে বলাই ছিল দুশো কুড়ি ভোল্ট, তাহলে two twenty by Z, Z আমরা বের করলাম, ও কাজে লেগে গেল। তাহলে Twenty root two. তা টোয়েন্টি রুট টু করলে জিরো জিরো কেটে গেল, টু ইলেভেন, তাহলে আনসার আসছে আমার eleven by root two. Eleven by root two মানে কত হচ্ছে? Approx approx one point four, root tour value one. বলো কি বলবে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাচ্ছি চলো। হ্যাঁ হ্যাঁ, তাহলে কত হবে? এটা হবে ইলেভেন বাই রুট টু। তো রুট টুর value we know that one point four one four, eleven by one point four one four, that would be around, uh, it would be around seven point eight ampere. It would be around seven point eight ampere. So we got our two answer. একটা হচ্ছে কত? Current, R M S current seven point eight ampere, and uh, the second thing is what? Uh, phase angle. Phase angle that we got over there forty-five degree. So option two is correct option for, for us, seven point eight ampere and forty-five degree.